আপনি যদি গভীর রাতের নির্জনতায় কখনো একাকী বসে থেকে ভাবেন, আল্লাহ কি আমার দোয়া শুনছেন? তাহলে আজকের গল্পটি আপনার জন্য। কারণ আজ আমরা জানব এমন এক অলৌকিক ঘটনার কথা, যেখানে একজন পবিত্র নারীর কাছে প্রতিদিন পৌঁছে যেত এমন খাবার যা কেউ জানত না কে এনে দিচ্ছে। এই গল্পটি শুধুই একটি ঘটনা নয়, এটি ঈমান বাড়ানোর মতো এক বাস্তব ইতিহাস, যা আল্লাহ পাক আমাদের জন্য কোরআনে তুলে ধরেছেন। আজ আমরা জানব কে দিত মারইয়াম আলাইহিস সালামকে খাবার, কিভাবে আল্লাহর পক্ষ থেকে আসতো সেই অলৌকিক রিজিক, আর এই ঘটনা আমাদের জীবনে কি বার্তা দেয়। আসুন শুরু করি এই ঈমান জাগানো কাহিনী। অনেক অনেক বছর আগের কথা। আল্লাহর একজন বিশেষ বান্দা ছিলেন ইমরান। তিনি ছিলেন আল্লাহ ভীরু ও পরহেজগার। তার স্ত্রী হান্না ছিলেন ধার্মিক এক নারী। বহু বছর তাদের কোনো সন্তান ছিল না। অনেক দোয়ার পর একদিন হান্না আল্লাহর কাছে প্রতিজ্ঞা করলেন, হে আমার রব, আমি যদি একটি সন্তান পাই তবে আমি তাকে আপনার সেবায় মসজিদে দান করে দেব। আল্লাহ তার দোয়া কবুল করলেন। কিন্তু যখন সন্তান জন্মালো, দেখা গেল সে একটি কন্যা। তার নাম রাখা হলো মারইয়াম। সেই যুগে কন্যা সন্তানকে মসজিদের সেবায় দান করার রেওয়াজ ছিল না, কিন্তু হান্না তার প্রতিজ্ঞা ভাঙেননি। তিনি মারিয়ামকে তুলে দিলেন মসজিদের সেবার জন্য। তখনকার যুগে বায়তুল মুকাদ্দাস ছিল ইবাদতের পবিত্র স্থান, যা আজকের জেরুজালেমে অবস্থিত। মারিয়ামকে নিয়ে যাওয়া হলো সেখানকার খাদেমের কাছে। এখানে শুরু হলো এক বিশেষ অধ্যায়, কে মারিয়ামকে লালন পালন করবে তা নির্ধারণে কিছুটা মতভেদ দেখা দিল। তখন আল্লাহর নবী Zakariya AS, যিনি ছিলেন মারিয়ামের আত্মীয়, তিনি বললেন, আমি তাকে লালন পালন করব। তবে বাকিরাও এই সৌভাগ্য পেতে চাইল। তখন একটি অদ্ভুত নিয়ম করা হলো, সবার কলম পানিতে ফেলে দেওয়া হলো। যার কলম ভেসে থাকবে সেই মারিয়ামকে লালন পালন করবে। আল্লাহর কুদরতে Zakariya AS কলমই ভেসে থাকল। তিনি হয়ে গেলেন মারিয়ামের অভিভাবক। মারইয়াম আলাইহিস সালাম ছোট থেকে ছিলেন অন্যরকম। তিনি ছিলেন লাজুক, পরহেজগার, গভীরভাবে আল্লাহর ইবাদতে মগ্ন। বায়তুল মুকাদ্দাসে তার জন্য নির্জন একটি কক্ষ তৈরি করে দেওয়া হলো, যাকে বলা হতো মেহরাব। এই কক্ষে তিনি নীরবে ইবাদত করতেন। কোরআনের ভাষায় বলা হয়েছে, প্রতিবার Zakariya AS তার কাছে প্রবেশ করতেন, তিনি দেখতে পেতেন তার কাছে রয়েছে খাদ্য। একদিন Zakariya AS অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হে মারিয়াম, এটা তোমার কাছে কোথা থেকে এলো? মারিয়াম বললেন, এটা আমার রবের পক্ষ থেকে এসেছে। নিশ্চয় আল্লাহ যাকে ইচ্ছা রিজিক দেন হিসাব ছাড়া। এই ঘটনা শুধু অবাক করার মতো না, বরং এক অলৌকিক বাস্তবতা, যেখানে আসমান থেকে রিজিক পৌঁছে যেত এক নির্জন ঘরে।
Zakariya AS দেখতেন গ্রীষ্মকালে শীতকালীন ফল আর শীতকালে গ্রীষ্মকালীন ফল পাওয়া যাচ্ছে মারিয়ামের কাছে। এই খাবার কেউ আনত না, রান্না করত না, তা শুধু পৌঁছে যেত আল্লাহর পক্ষ থেকে। এই যেন সরাসরি এক অলৌকিক সিস্টেম। মারিয়ামের এই অলৌকিক রিজিক আমাদের শেখায়, আল্লাহ যার তাওয়াক্কুল গ্রহণ করেন তার রিজিকের ব্যবস্থা তিনি নিজেই করেন। এই ঘটনার মাধ্যমে আল্লাহ আমাদের একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। তুমি যদি আল্লাহর ওপর ভরসা করো, যদি নিজেকে সম্পূর্ণভাবে আল্লাহর হাতে ছেড়ে দাও, তবে তিনি এমন পথে তোমার রিজিক পৌঁছে দেবেন যা তুমি কল্পনা করতে পারো না। মারইয়াম আলাইহিস সালাম একজন নারী যিনি বাহ্যিকভাবে সমাজের কেন্দ্রবিন্দুতে ছিলেন না, কিন্তু তিনি ছিলেন আধ্যাত্মিকতায় চূড়ান্ত উচ্চতায়। তার প্রাপ্তির উৎস ছিল আল্লাহর সন্তুষ্টি। এই রিজিক শুধু শারীরিক খাবার না, এই ছিল তাওয়াক্কুল, ধৈর্য, ঈমান ও আধ্যাত্মিক প্রশান্তির প্রতীক। Zakariya AS নিজে দীর্ঘদিন সন্তানহীন ছিলেন, কিন্তু মারিয়ামের এই অলৌকিক রিজিক দেখে তার অন্তরে এক আশার আলো জ্বলে উঠল। সেই সময় তিনি আল্লাহর কাছে দোয়া করলেন সন্তান চেয়ে, এবং আল্লাহ তাকে নবী ইয়াহিয়া আলাইহিস সালামকে দান করলেন। এ যেন এক অলৌকিক চক্র, একজন অলৌকিক রিজিক পান আর সেই ঘটনা অন্যকে আশার দিশা দেয়। মানুষ চাকরি বা ব্যবসার মাধ্যমে রিজিক পায় ঠিকই, কিন্তু মূল উৎস হল আমাদের মহান আল্লাহ। তিনি ঠিক করেন কে কখন কিভাবে পাবে। মারিয়াম কিছুই চাননি মানুষের কাছ থেকে, কেবল আল্লাহর উপর নির্ভর করেই থেকেছেন। নির্জনে পবিত্র স্থানে আল্লাহর ইবাদত ও তাকওয়া অর্জন করলে তার রহমত নেমে আসে আশ্চর্যভাবে। এই কাহিনীর মাধ্যমে বোঝা যায় নারীরাও আল্লাহর নৈকট্য লাভে সমান মর্যাদা সম্পন্ন। মারইয়াম আলাইহিস সালামের জীবন তার উজ্জ্বল দৃষ্টান্ত। তার প্রতিপালক মারিয়ামকে উত্তমভাবে গ্রহণ করলেন এবং তিনি তার লালন পালনের দায়িত্ব জাকারিয়াকে দিলেন। প্রত্যেকবার জাকারিয়া তার নিকট প্রবেশ করলে সে তার কাছে খাদ্য দেখতে পেত। সে বলল, হে মারিয়াম, এটা তুমি কোথা থেকে পেয়েছ? সে বলল, এটা আল্লাহর পক্ষ থেকে। নিশ্চয় আল্লাহ যাকে ইচ্ছা অগণিত রিজিক দেন। বন্ধুরা, আমাদের জীবনে কত হতাশা, কত দুশ্চিন্তা, কখনো টাকার জন্য, কখনো চাকরির জন্য, কখনো খাবার বা প্রয়োজন মেটানোর জন্য। এই গল্প আমাদের বলে, তোমার প্রয়োজন মেটাতে তোমাকে বিশাল কিছু করতে হবে না, কেবল ভরসা রাখতে হবে সেই প্রভুর ওপর যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন। তুমি যদি মারিয়ামের মতো নীরবে ইবাদত করতে পারো, যদি তাওয়াক্কুল রাখতে পারো, তবে আল্লাহ তোমার কাছেও সেই অলৌকিক রিজিক পৌঁছে দেবেন যা তুমি কখনো ভাবনি। বন্ধুরা, এই গল্পটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, জানিয়ে দিন আল্লাহ কখনো তার বান্দাকে একা ফেলে দেন না। এই ভিডিও যদি আপনার ইমান বাড়াতে সাহায্য করে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আল্লাহ যেন আমাদের সবাইকে মারিয়ামের মতো ইমান, ধৈর্য ও তাওয়াক্কুল দান করেন। হে আল্লাহ, আমাদের রিজিক সহজ করে দাও, আমাদের অন্তরকে ইমানদার করো এবং আমাদের এমন বান্দা বানাও যারা তোমার ওপর সম্পূর্ণ ভরসা করে। পরবর্তী পর্বে আমরা জানব আরেক অলৌকিক ঘটনার কথা। তখনও সাথে থাকুন এই ইমান জাগানো যাত্রায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।